শেষ হতে চলেছে neem fuler modhu ধারাবাহিকটি। ইতিমধ্যেই শুটিং শেষ হয়ে গিয়েছে। প্রায় তিন বছর ধরে চলা এই ধারাবাহিকের সফর ফুরাতেই আবেগঘন হয়ে পড়েছেন সেই মেগার অন্যতম জনপ্রিয় চরিত্র কৃষ্ণা দত্ত ওরফে অরিজিতা মুখোপাধ্যায়। অরিজিতা এদিন আনন্দবাজারকে দেওয়া একটি সাক্ষাৎকারে জানিয়েছেন, এই ধারাবাহিকের পথ চলা থামার সঙ্গে সঙ্গে কৃষ্ণা দত্তকে ছেড়ে আসতে গিয়ে তাঁর মনে হচ্ছে যেন কোনো প্রিয়জনকে হারিয়েছেন তিনি। তার কথায় খুব একটা সহজ ছিল না বিষয়টা। চরিত্রটাকে সুন্দরভাবে লেখা হয়েছিল ঠিকই, কিন্তু রং মিশিয়ে রক্ত মাংসের বানাতে হয়েছে। অরিজিতা জানিয়েছেন, তিনি নিজে কিছু যোগ করতে চাইলে নির্মাতারা কখনো নিষেধ করেননি। প্রায় তিন বছর এই ধারাবাহিক চলার পর যখন শুটিং শেষ হয়ে গিয়েছে, তখন তার মনে হচ্ছে যেন ওকে আর কখনোই পাব না, মানুষটা যেন আর নেই। তিনি বলেছেন, কৃষ্ণাকে রোজ সাজিয়ে তোলা ছিল একটা কাজ। রোজ শাড়ি গয়না দিয়ে সাজাতাম, আবার নানা রকমের অভিব্যক্তি দিয়েও চরিত্রটাকে সাজাতাম। তিন বছর এমনই চলেছে। হঠাৎ তাকে একদিন ছেড়ে দিতে হলো। ওকে আর কোনো দিন খুঁজে পাব না, যেন মানুষটা আর নেই। প্রতি মুহূর্তে কৃষ্ণা দত্তের কথা মনে পড়ছে। কথা বলতে বলতে গলা ধরে আসে অরিজিতার। এই বিষয়ে জানিয়ে রাখা ভালো, পর্ণা এবং সৃজন ছাড়া দত্তবাড়ির babur ma ওরফে কৃষ্ণা দত্ত চরিত্রটা দারুণ জনপ্রিয় হয়েছিল। আগামী নয় মার্চ শেষবারের মতো সম্প্রচারিত হবে neem fuler modhu. দশ মার্চ থেকে এই মেগার জায়গায় আসতে চলেছে তুই আমার হিরো। এখানেও নায়ক হিসেবে থাকবেন Rubel Das. তার সঙ্গে দেখা যাবে মোহনা মাইতিকে।